আনন্দ অশ্রুর সিনেমার সেই শুটিং স্পট, সেই শিমুল বাগান এবং শাবনুরের বাড়ি যেখানে ছিল সেখানে আমরা এখন যাচ্ছি। মধুপুর বিএডিসির ভেতরে যে শুটিং স্পটটি ছিল আনন্দ অশ্রু সিনেমার, সেদিকে আমরা এখন যাচ্ছি। সেই শিমুল গাছ এবং নায়িকা শাবনুরের যে ছোট সোনের বাড়ি ছিল, সেই বাড়িটা যে জায়গায় ছিল সেই জায়গাটা এখন আমরা দেখতে যাচ্ছি। এই সেই খাল, এই খালের ধারেই শিমুল বাগান ছিল। এই সেই শিমুল বাগান, শিমুল বাগান সরি শিমুল গাছ, যেইখানে আনন্দ অশ্রু সিনেমা শুটিং হয়েছিল। এই সেই শিমুল গাছ। আর এই গাছের এখানেই হয়তো কোথাও শাবনুরের সেই ছোট্ট ঘর ছিল। আপনারা যারা সিনেমাটি দেখেছেন তারা হয়তো বুঝবেন যে এরকম একটি খাল ছিল, যেই খালের ধারে শাবনুরের বাড়ি ছিল এবং এরকম এক এই শিমুল গাছের গোড়ায় সালমান শাহ বসে চিঠি লিখতেছিল। এই এমন একটি দৃশ্য আপনারা সেই সিনেমাটিতে দেখবেন। কত স্মৃতি বিজড়িত জায়গা। এই দিক দিয়েই সালমান শাহ, নায়িকা শাবনূর তারা হেঁটেছেন এই পথ ধরেই যখন শুটিং চলছিল সেই সিনেমার, হ্যাঁ, তখন এখান দিয়ে শাবনূর এবং সালমান শাহ তারা হেঁটেছেন, তাদের পা পড়েছে এই মাটিতেই। আজকে সালমান শাহ নেই, কিন্তু তার স্মৃতি বিজড়িত জায়গাগুলো আছে, সেই শিমুল বাগান আছে, যেটি আমরা আজকে দেখতে পাচ্ছি এখানে এসে। এখানে আসার পরে এখানে একটি লম্বা বাঁশের সাঁকো দেখতে পাচ্ছি, যেটা দিয়ে আর কি ওই পারে যাওয়া যায়।
অনেক দিনের ইচ্ছা ছিল যে এই জায়গাটি দেখার, সেটি আজকে পূরণ হলো এই মধুপুরে এসে বিএডিসির ভেতরে। এখন আমরা সেই আনন্দ অশ্রু সিনেমা স্পটটিতে আমরা দাঁড়িয়ে আছি। এই সাইডে দুজন ছেলে বড়শি দিয়ে মাছ ধরছে। আসলে এই জায়গাটা অত্যাধিক সুন্দর, গ্রামীণ পরিবেশ, যার কারণে দেখতে অনেক ভালো লাগে।